আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই তিন দিন ধরে আসলে ব্যস্ততার কারণেই ভিডিও দিতে পারি নাই। আর ঈদের দিন, ঈদের পরের দিন প্রচুর জ্বর ছিল, সব মিলে আসলে এলোমেলো সব কিছু হয়ে গেছিলো, তো দুঃখিত। আর দুই তিন দিন ধরে আপনাদের জন্য একটা ফাইনাল পিডিএফ তৈরি করলাম। কিভাবে তৈরি করলাম সেটাই বলি। এটা এর পূর্বে যারা দু হাজার বাইশ সালে নিরাপত্তা রক্ষিত পরীক্ষা দিয়েছে তাদের সঙ্গে কথা বলছি, তাদের থেকে প্রশ্ন ধারণা নিচ্ছি, তাদের সময় কেমন প্রশ্ন হয়েছিল এবং বর্তমানে বিভিন্ন সমসাময়িক যে চাকরি পরীক্ষাগুলো হচ্ছে প্রতিষ্ঠানে সেই প্রশ্নগুলো কালেক্ট করছি এবং আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বিভিন্ন চাকরি পরীক্ষা দিয়েছি, সব মিলিয়ে আমি একটা অ্যানালাইসিস করে পিডিএফ তৈরি করছি আপনাদের জন্য। এই পিডিএফটি আপনারা নিতে পারেন, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কোনো প্রকার কল করবেন না। আশা করি এই তিন চার দিন যে সময় আছে এটাতেও আপনার এইটা পাইলে হয়তো আপনারা আজে বাজে পড়াগুলো বাদ দিয়ে একবার নির্দিষ্ট জায়গা ফোকাস করতে পারবেন। তো চলুন প্রথমে হলো মানবন্টনের কথা বলি। পরীক্ষা পঁচাত্তর মার্কের হবে, লিখিতের জন্য পঁচাত্তর মার্ক এবং ভাইভার জন্য থাকবে পঁচিশ মার্ক। তো লিখিত বলতে হলো আপনার অনেক বড় প্রশ্ন হয় না, যেটা আমরা এক কথায় বলি এই ধরনের লিখিত আর কি, ছোট ছোট থাকবে, মাঝে মধ্যে দুই একটা বড় থাকবে। প্রথমে দেখুন, এটা হলো বিশতম গ্রেড সিকিউরিটি গার্ড লিখিত পরীক্ষা, মোট নম্বর পঁচাত্তর। এটা চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের, এটা একটা স্বায়ত্তশাসিত নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে। এটাও আপনার চাকরি পরীক্ষা আসতে পারে যে চট্টগ্রাম বন্দর কোন মন্ত্রণালয়ের অধীনে, এটা হলো নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে। এটা কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। এটা একটা প্রশ্ন, কর্ণফুলী নদীর তীরে অবস্থিত বাংলাদেশের সবচাইতে খরস্রোতা নদী কোনটি? কর্ণফুলী নদী। আশা করতেছি আপনারা যারা পরীক্ষা দেবেন আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। হয়তোবা জীবন থেকে আপনার দশটা মিনিট আমি এখানে নিচ্ছি আর কি, কিন্তু উপকার আসবে দশ মিনিট। আপনার হয়তো পড়া বাদ দিয়ে এক ঘন্টা দুই ঘন্টা কোনো বাজে সময় নষ্ট করবেন। ও আরেকটা কথা, হ্যাঁ, আপনার ভিডিও শেষে একটি ম্যাজিক দেখাবো, আপনার নিজের যোগ্যতা নিজে যাচাই করতে পারবেন, আপনি এই পরীক্ষাতে টেকার মতো যোগ্যতা আপনার আছে কিনা, আপনি উত্তীর্ণ হতে পারবেন কিনা। চলুন বক বক কম করে কাজ করি। বিশতম গ্রেডে সিকিউরিটি গার্ডের লিখিত পরীক্ষা, মোট নম্বর পঁচাত্তর আর ভাইবার জন্য হলো পঁচিশ। আচ্ছা, আরেকটা কথাই বলে নেই, আপনি হয়তো বলবেন যে পঁচাত্তর মধ্যে আমি কত পাইলে পাশ করব। কত পাইলে পাশ করবো না এটা বলা অনেক কঠিন, কারণ যদি পঁচাত্তর মধ্যে সবাই ষাট করে পায় আর আপনার হলো চল্লিশ পান, আপনি পাশ করবেন না। যে ষাট করে যদি পায় হলো চারশো জন, তো তাহলে যারা ষাট পাইছে তারাই তো তাদেরকে নেবে। আবার পরীক্ষা যদি এত কঠিন হয়, হার্ড হয় যে কেউ চল্লিশের উপরে কেউ হলো আপনার পায় নাই, সর্বোচ্চ পেয়েছে এরকম পঁয়ত্রিশ থেকে চল্লিশ, এর ভিতরে চারশো জন লোক এরকম পেয়েছে, তো তাইলে আপনি পঁয়ত্রিশ পারলেও পাস করবেন। এটা পরীক্ষার উপর নির্ভর করে, পরীক্ষা কোশ্চেনটা কতটুকু হার্ড হচ্ছে সেইটার উপরে। প্রথমে দেখুন বাংলা বিশ নাম্বার কি কি থাকবে বাংলাতে এক কথায় প্রকাশ। তো বন্ধুরা দেখুন, এই যে এক কথা আমি যে পিডিএফটি তৈরি করেছি এখানে এক কথা অলরেডি দিয়ে দিয়েছি। খুব গুরুত্বপূর্ণ যে এক কথা পরীক্ষায় আসার মতো বারবার আসতেছে এবং এগুলো পড়ার কিছু কৌশল এখানে লেখা আছে। দেখুন, কষ্টকর বা সহজ না থাকলে দু উপসর্গ যোগ হয়, অর্থাৎ যা নিবারণ করা কষ্টকর দুনিবার। এই যে এখানে কিছু ট্রিক্স আছে, এই ট্রিক্সগুলো দেখে আপনারা খুব সহজে মুখস্থ করতে পারবেন। তারপরে দেখুন এক কথায় প্রকাশ গেল। তারপর আসা হলো বানান শুদ্ধি। বানান শুদ্ধি ওই পিডিএফে দেয়া আছে, আপনারা দেখবেন। বাগধারা, বাগধারাও গুরুত্বপূর্ণ। আপনার আর সময় নাই এলোমেলো আজে বাজে পাঁচশো ছয়শো বাগধারা মুখস্থ করতেছেন, এরকম তো সময় নাই। এখানে কিছু দেয়া আছে, আপনারা এগুলো পড়ুন, কারণ এখানে বেশি দেয়া না, অল্প সংখ্যক যতটুকু মিনিমাম করা যায় সেইটুকু দেয়া আছে। বিপরীত শব্দ এই পিডিএফটিতে দেয়া আছে। সন্ধি বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদের কিছু ট্রিক্স আছে আপনার এই পিডিএফে দেয়া আছে, প্রথম কয়েকটাতে আপনারা দেখবেন। সহজেই সন্ধি আসলে এত মুখস্থ করা যায় না, কিছু ট্রিক্স আছে ওগুলো দিয়ে মুখস্থ করা যায়। লিঙ্গ ও বচন পিডিএফে আছে সব কিছুই। কারক ও সমাস অতিরিক্ত। আপনাদের বাংলার যে বিশ মার্ক আশা করতেছি এর ভিতরেই থাকবে। এক কথায় প্রকাশ, আপনার বানান শুদ্ধিকরণ, বাগধারা, বিপরীত শব্দ, সন্ধি বিচ্ছেদ, লিঙ্গ বচন, কারক ও সমাস অতিরিক্ত। দেখুন পরীক্ষাটা যদি একটু হার্ড হয় কারক ও সমাস আসতে পারে, যদি হার্ড না হয় ইজি হয় কারক ও সমাস আসবে না। তো এখন নতুন করে আপনার পড়ার প্রয়োজন নেই। আপনি যদি কারক জানেন আগের থেকে, জাস্ট একটু রিভিশন দেবেন। আর যদি না জানেন কারক ও সমাস নতুন করে পড়ার দরকার নাই। আপনার হলো এক কথায় প্রকাশ, বানান শুদ্ধিকরণ, বাগধারা, বিপরীত শব্দ, সন্ধি বিচ্ছেদ, এগুলোই পড়লেই হবে। আরও কিছু বিস্তারিত আরও কিছু পড়তে হবে, যেমন হলো শুদ্ধ বাক্যকরণ পিডিএফে দেয়া আছে, এখানে তো আসলে আমি এত কিছু বলতে পারবো না, পিডিএফে দেয়া আছে, দেখেন। তারপরে বিষয় ইংরেজি বিশ মার্ক থাকবে, বাংলা বিশ, ইংরেজি বিশ। ফিল ইন the gaps থাকবে, আর্টিকেল এ এন দা, অর্থাৎ ফিল ইন the যে গ্যাপটা থাকবে এটা আপনি কী দিয়ে পূরণ করবেন, এটা এ কিংবা এন কিংবা দা, এই ধরনের আর্টিকেল যেটা থাকবে এই আর্টিকেল দিয়ে আপনাকে পূরণ করতে হবে। রাইট ফর্ম অফ ভার্ব, কিছু গুরুত্বপূর্ণ ভার্ব দেয়া আছে পিডিএফে, প্রিপোজিশনও দেয়া আছে, আপনারা দেখবেন। কারেক্ট স্পেলিং, এটা আপনাকে এখন আসলে শেখার সময় নাই, যতটুকু পারেন। যেমন দুই একটা আমি বানান বলি, যেমন কমিটি, এই ধরনের বানান কিছু আছে যেগুলো আমরা সচরাচর ভুল করি ভুল করি এগুলো একটু দেখে নেবেন। ফ্রেজ অ্যান্ড আইডম, গুরুত্বপূর্ণ কিছু ফ্রেজ অ্যান্ড আইডম এখানে দেয়া আছে, দেখবেন। ট্রান্সলেশন বাংলা থেকে ইংরেজি ও ইংরেজি থেকে বাংলা, আপনি যে বিশ মার্ক নেবেন কেমনে নেবেন। ফিল ইন the gap ধরে নেন, আর রাইট ফর্ম ভার্ব পাঁচ পাঁচ যদি দশ ধরেন, আর আইটেম থেকে যদি পাঁচ ধরেন পনেরো, এইখান থেকে যে তিনটা আইটেম বলতেছে তিনটার মধ্যে যে কোনো দুইটা আসবে, ধরে নেন দুইটা পাঁচ পাঁচ দশ। ইংরেজি ট্রান্সলেশন অর্থাৎ বাংলা থেকে ইংরেজিতে পাঁচ আর ইংরেজি থেকে বাংলা পাঁচ। আপনি যদি লেটার পারেন একটু দেখে নেবেন, না হলে নতুন করে শেখার দরকার নাই। তারপরে দেখি কি বিষয়, গণিত।
গণিতের জন্য গড় নির্ণয় অঙ্ক করবেন, যেমন বাংলাতে পেল বিশ, ইংরেজিতে চল্লিশ, অঙ্কতে পাইল ষাট, সে মোট সে গড় কত নাম্বার পাইল। তো এইগুলো সহজ অঙ্ক, এগুলো করতে ওইরকম নতুন কেউ করার দরকার নাই। ঐকিক নিয়মের অঙ্ক দেখবেন, শতকরা ও লাভ ক্ষতি দেখবেন, বয়স নির্ণয়ের সমস্যা, ওই যে পিতা পুত্রের যে অঙ্কগুলো থাকে অনুপাতের এই অঙ্কটা দেখবেন, অনুপাত সমানুপাত অর্থাৎ মিশ্র সোনা এত পানি এত মিক্স করলে কত অনুপাত হয়, এই ধরনের যে অঙ্কগুলো থাকে ওইটা। আর আপনারা অনেকে অঙ্ক করছেন এর পূর্বে, পুকুরের পাড়ের অঙ্ক, দৈর্ঘ্য প্রস্থ পরিসীমাকে বা আয়তক্ষেত্র অর্থাৎ পুকুরের পাড়ে চওড়া এতটুকু, ভিতরে জায়গা এতটুকু, পরিসীমা কত, তো এই ধরনের অঙ্কটা করবেন। ত্রিভুজ চতুর্ভুজ কাকে বলে এবং কোণ এক সমকোণ কত ডিগ্রি হয়, আপনার সম্পূরক কোণ পূরক কোণ, এই ধরনের কিছু আছে, এই কোণগুলো পড়বেন। বীজগণিতে বেশি কিছু পড়া নাই, বীজগণিত হলো আপনি মান নির্ণয় পড়বেন, উৎপাদক বিশ্লেষণ, এই মিনিমাম জিনিসটুকু এই পিডিএফে দেয়া আছে। চলুন পিডিএফটার একটু দেখিয়ে দেয় আপনাদেরকে ঘুরে ঘুরে। আচ্ছা, আপনাদের জাদুঘরি যে টিপসের কথা বললাম সেটা একটু বলে দিই। দেখুন, এটা হলো কম্পিউটার অপারেটর যে স্যার আপনার প্রশ্ন, সেটা আপনাদের ম্যাজিকের কথা যে বললাম, আপনার হলো পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন কি না আপনি নিজে জাস্টিফাই করতে পারবেন। জাস্টিফাই করার সহজ উপায়, এটা কত মার্কের পরীক্ষা এখানে দেখুন, এইখানে দেওয়া আছে দেখুন পূর্ণমান একশো মার্ক। তো একশো মার্ক আপনি তিনটা ভাগ করবেন, ভাগ করলে কত হয় তেত্রিশ পয়েন্ট কত, যাই হোক তেত্রিশ, তেত্রিশে দুই গুণ দেবেন, অর্থাৎ তিন ভাগে দুই ভাগ যদি আপনি মার্ক পান এইটা সমাধা করে, তাহলে তখন বুঝবেন যে আপনার এখানে উত্তীর্ণ করার মতো যোগ্যতা রয়েছে। তো যেটা করতে হবে, এখান থেকে যদি আপনি ষাট থেকে সত্তর মার্কের মতো উঠাইতে পারেন তখন বুঝবেন যে ঠিক আছে আমি এই পরীক্ষার জন্য উপযুক্ত। দেখুন এই পরীক্ষাটা হয়েছে হলো আপনার কয়েকদিন আগে দুই হাজার পঁচিশ সালে। তো এইখানে দেখুন সন্ধি বিচ্ছেদ, এক কথা প্রকাশ, শুদ্ধ বানান, বিপরীত শব্দ, আপনার এই যে translation, fill in the gap আছে, আইডম অ্যান্ড ফ্রেজ দিয়ে বাক্য তৈরি করতে হবে, fill in the blank, change the singular into plural, daughter, tooth, foot, cow, thief, moon, এই জিনিসগুলা এই যে নাম্বার এই পিডিএফে দেয়া আছে। মোস্ট কমন আপনাদেরকে একটু দেখিয়ে দিব একটু পরে, মোস্ট কমন যেগুলো পরীক্ষা আসার মতো। আর সমসাময়িক দুই তিনটা বিষয় নিয়ে পড়বেন, আমি বলে দিই, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল, নোবেল সম্পর্কে পড়বেন। আপনার এই যে বিমস্টেকে যে গেল থাইল্যান্ডে, এইটা নিয়ে পড়বেন, কয়টা দেশ নিয়ে বিমস্টেক হলো আপনার গঠন হয়েছে। তারপরে হলো কয়েকদিন আগে জাতিসংঘের মহাসচিব এসেছিল, আপনারা জানেন উনি কবে এসেছিল এবং জাতিসংঘের মহাসচিবের নাম কি, অ্যান্তনিও গুতর গুতেরেস, পর্তুগাল ওনার বাড়ি, এগুলো একটু বর্তমানে পড়বেন। হ্যাঁ, আর আরেকটু পড়বেন ওআইসির সদস্য বাংলাদেশ কত সালে হয়েছিল, জাতিসংঘের সদস্য লাভ করেছিল, এই ধরনের পড়াগুলো পড়বেন। এইখানে একটা জিনিস দেখুন, বাংলাদেশ অর্থনীতিতে চট্টগ্রাম বন্দরের অবদান কি। আমি দুইটা প্রশ্ন আমাদের আপনাদেরকে বাড়তি দিয়েছি এক্সট্রা, সেটা হলো জুলাই অভ্যুত্থান সম্পর্কে এবং বাংলাদেশ অর্থনীতিতে চট্টগ্রাম বন্দরের অবদান।
এইটা নিয়ে একটা এরকম আসতে পারে টিকা, কিংবা বলতে পারে আপনি টিকা লিখুন, কিংবা বলতে পারে অনুচ্ছেদ লিখুন, সেটা কি বাংলাদেশের অর্থনীতিতে চট্টগ্রামের বন্দরের ভূমিকা কি, কিংবা জুলাই অভ্যুত্থান সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখুন। তো এই ধরনের যদি আসে আপনার এখানে দেয়া আছে, আপনারা একটু পড়ে নেবেন। এই প্রশ্নগুলো দেখে দেখে আপনি জাস্টিফাই করবেন যে আপনি কতটুকু পারবেন। আর অবশ্যই এই প্রশ্নের যে সাধারণ জ্ঞানগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করবেন, সাধারণ জ্ঞান একটাও মিস দেবেন না। কিন্তু কিছু কিছু মিস দেবেন যেগুলা ধরেন বিষয়ভিত্তিক, আপনার হলো স্বাস্থ্য সহকারী, তো স্বাস্থ্য সহকারী স্বাস্থ্য রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে এগুলো পড়ার দরকার নাই, বাট জেনারেলি যেগুলো নর্মাল সবার জন্য প্রযোজ্য সেগুলো পড়বেন। তো এই হলো প্রশ্ন স্যাম্পল, এগুলো একেবারে সমসাময়িক। দেখুন আঠাশ দুই দুই হাজার পঁচিশ নিরাপত্তা প্রহরী, এটা কোথায়? প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়। তো এটা চল্লিশ মার্কের প্রশ্ন, দেখুন ষাট মিনিট, আপনাদের যেহেতু এটা পঁচাত্তর মার্ক, সম্ভবত দেড় ঘন্টা সময় পাবেন আপনারা। এখানে সন্ধি বিচ্ছেদ আছে দেখুন, এগুলো যদি আপনি পারেন তাহলে বুঝবেন যে হ্যাঁ আপনি এখানেও ইনশাল্লাহ টিকে যাবেন। এটা এমনি তো আর পারবেন না, পিডিএফ অনেক পড়া দেয়া আছে, আপনারা এগুলো পড়তে হবে আর কি। তো বেশি দেয়া নাই, এই যে কোশ্চেনগুলো দেয়া আছে সাধারণ এই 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 পড়াটা পড়বেন, হ্যাঁ এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আন্তর্জাতিক নারী দিবস, নারী দিবস অবশ্যই পড়বেন, বিশ্বযুদ্ধ নিয়ে একটু পড়বেন, মহাস্থানগড়ের পূর্ব নাম পুণ্ড্রনগর, এটাও এগুলাও important, very very important. I M F, এই যে আইএমএফ, ডস, আইএমএফ এর ফুল মিনিং এগুলো দেয়া আছে, বেশি দেয়া নাই, আমার মানে ফুল মিনিং বিশ ত্রিশটা দেয়া আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো পড়বেন। এটা ছিল হলো প্রশ্ন স্যাম্পল। এখন বলবেন ভাই আপনি তো এত পেজ দিচ্ছেন আমি পড়বো কিভাবে? এগুলো তো জাস্ট প্রশ্ন স্যাম্পল, আপনার পড়া হলো শুরু হলো এখান থেকে। দেখুন একশোটি গুরুত্বপূর্ণ বানান, আপনাকে এখানে বানানগুলো দেওয়া আছে যেগুলো বেশিরভাগই চাকরি পরীক্ষা আসে, কনফিউশন হয়, এগুলো একটু দেখবেন। হ্যাঁ বানান সমস্ত শব্দ বেশি দেওয়ার দরকার নেই, সমুদ্র, উর্মি আর অগ্নি, নদী, ইনশাল্লাহ এখান থেকে যদি আসে আসবে, না হলে এত আর মুখস্থ করার সময় নেই, পারবেন না। বাংলা সাহিত্য নিয়ে অল্প কয়েকটা দেয়া আছে, এগুলো একটু পড়বেন। আর কবি কাজী নজরুল ইসলামের জীবনের একটু পড়বেন। আপনার হলো যেহেতু উনি আমাদের জাতীয় কবি, ওনার জন্ম মৃত্যু এবং দুই একটা ভালো কি কাব্যগ্রন্থ লিখেছে এই ধরনের কিছু। এই যে এক কথায় এক কথায় এক কথাতে এর আগে একটু দেখিয়ে দিলাম আপনাদের। এই যে বাগধারা, যেগুলো আপনার হলো মোটামুটি পরীক্ষাতে আসার মতো এবং কমন। সন্ধি বিচ্ছেদ একটা আপনাদেরকে একটু বুঝিয়ে দেই কিভাবে আসলে এটা কাজ করবে। শব্দ উচ্চারণ মাঝখানে যদি আর উচ্চারণ হয় তাহলে ঋতু হবে, ক্ষুধার্ত আর শীতার্ত এই ধরনের যদি শব্দ থাকে তাহলে জাস্ট ঋতু যুক্ত করতে হবে শেষে, ক্ষুধা যোগ ঋতু, শীত যোগ ঋতু। এগুলো আপনাদের হেল্প হবে আশা করতেছি। এটুকু পড়তে হবে, মিনিমাম তো এটুকু পড়তে হবে, এটুকু পড়া ছাড়া উপায় নাই। ইংলিশে যে গ্যাপ পূরণ করবেন সেটার জন্য এই নিয়মটুকু পড়তে হবে। আর অঙ্ক বেশি দেয়া না, অল্প কয়েকটা দেয়া আছে, এটুকু করতে হবে আপনাদেরকে অবশ্যই। আর এই যে এই পড়াটা পড়বেন, কেউ বাদ দেবে না। এক নটিক্যাল সমান কত মাইল, এই যে রাজনৈতিক সমুদ্র সীমা, তারপর অর্থনৈতিক সমুদ্র সীমা, এগুলো কিন্তু পড়তেই হবে। সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। ডব্লিউএইচও সদর দপ্তর কোথায়? এগুলা পড়তে হবে, পড়ার ছাড়া উপায় নাই। এই যে বাংলাদেশের প্রথম বাণিজ্য জাহাজের নাম কি? বাংলার দূত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমাদের চট্টগ্রাম বন্দরের জন্য আসার মতো। তো একটু চলে যাই, তারপরে এই যে এখানে কয়েকটা ফুল মিনিং দেওয়া আছে দেখুন, এগুলো পড়বেন। I S P S International Ship and Port Facility Security, N B I National Board of Revenue, W H World Health Organization, এইটুকু পড়তে হবে। এই যে বিমস্টেক যেটা, এটা পড়বেন। হ্যাঁ, এই যে আমাদের প্রধান উপদেষ্টা সাহেব এখানে গেল যে আপনার হলো থাইল্যান্ডে, এইখানে এটা পড়তে হবে কোন কোন দেশ নিয়ে গঠন হয়েছে এই বিমস্টেক, সেগুলো একটু দেখবেন। আর সীমারেখা মনে রাখার কৌশল, আমাদের সীমারেখা এই যে বিশেষ করে ডুরান্ড লাইন আফগানিস্তান পাকিস্তান, আমাদের by Radcliffe, Radcliffe line হলো বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে, এই কয়টা একটু পড়বেন। হ্যাঁ, এই যে আমি আপডেট করেছি এগুলা আপনারা দেখবেন। বাংলাদেশ সফরে এসেছেন জাতিসংঘ মহাসচিব, এনে হলো অ্যান্তনিও গুতেরেস, পর্তুগাল, তিনি তেরোই মার্চ বাংলাদেশ সফরে আসেন। এগুলো পড়বেন একবার আপডেট সমসাময়িক, এগুলো পড়তেই হবে, এগুলো পড়া ছাড়া উপায় নাই। বর্তমানে মহাসচিবের নাম অ্যান্তনিও গুতেরেস, নবম মহাসচিব উনি, উনি হলো বাড়ি হলো পর্তুগাল। হামাস কি, হামাস নিয়ে একটু পড়বেন, ফিলিস্তিনে যেহেতু যুদ্ধ চলতেছে ফিলিস্তিন সম্পর্কে একটু জানবেন। আশা করি এখান থেকে ইনশাআল্লাহ আপনারা কমন পাবেন এইটুকু কমপ্লিট করলে। ধন্যবাদ আমাকে এতটুকু সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। পরবর্তী আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে। আর যারা কোনো ধরনের কোনো কোশ্চেন থাকলে আপনি হলো ইয়ে করতে পারেন, কমেন্ট করতে পারেন, বাট আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ ছাড়া প্লিজ কেউ কল করবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।